চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার সবার মাঝে ওসি শান্তিপুর আচ্ছা ট্রাফিক ট্রাফিক দীপক এদিকে এসো ট্রাফিক সঞ্জয় আমি খোলা খুলি এতক্ষণ ইনিই বলছেন আমার একটা লাস্ট বারের মতো আপনাদের কাছে বলা অনুরোধ আপনাদের কাছে বড় জোরে বিনম্র নিবেদন যে সঞ্জয় দীপক এখানে সিভিক থাকবে সিভিকের সঙ্গে কনস্টেবল এবং অফিসার থাকবে দায়িত্ব নিয়ে বলছি এখানে কোনো অফিসার জেনুইন কারণ ছাড়া কোন সিভিক এখানে গাড়ি থামাবে না শুধু ট্রাফিক দেখাতে দাঁড়াও তোমরা একটু এদিকে গাড়ি চলে যাবে সেইটুকু থামানো ছাড়া কোন সিভিক এখানে হচ্ছে কোন গাড়ি ধরবে না কারণ সিভিকের গাড়ি পেপার দেখার কোন রাইড নেই তুমি ডিএসপি ট্রাফিক আছো আমি খুব আজকে আমাকে যা এই দেশে জানলাম এবং আমাকে যা ঝেলতে হচ্ছে আর তুমি ওসি ট্রাফিক আছো আর তুমি শান্তি বল ট্রাফিকের উপর ছেড়ে দিয়ে বিশ্ব করে থাকবে না এখানে থানার অফিসার দেবে সাধারণত ওসির প্রেজেন্স যদি বাই চান্স কোন চেকিং কারণ অনেক সময় আপনারাই তো বলেন যে এই এত দুরন্ত গতিতে গাড়ি যাচ্ছে মোটর সাইকেল ধরছে যে মোটর সাইকেল ধরছে ফাইন দিচ্ছে এখন স্পট ফাইন তারা বলা আছে স্যার ফাইন স্পট ফাইনে টাকা নেওয়া দেখছে ভাবছেন যে পুলিশ টাকা নিচ্ছে জেনুইন বলছি যে অভিযোগ পুরোটাই যে অমূলক তা নয় যে বদমাস বদমাস সব জায়গায় আছে তো যে পুলিশ যেটা যদি করে থাকে সেটা আমরা সমর্থন করি আমি তো করি না আমাদের জেলার এখন এই রকম স্ট্র্যাটেজি আছে

ঠিক আছে চুপ করে দাঁড়িয়ে রেখে চুপ করে থাকবেন ফোনটা আমাকে করবেন আমি আসব এসে দেখবো যে সত্যি কি আছে যদি হয় আমি দায়িত্ব নেব যে ওই স্পটে আপনাদের সামনেই আপনারা দেখবেন আর কোন সিভিক এখানে গাড়ি ধরবে না গাড়ি চেক করার কোন অথরিটি সিভিকের নেই এই সিভিকের জন্য আমাদের সব জায়গায় আমাদের এইরকম শুনতে হচ্ছে তো আমি এইটাই বলছি আপনাদেরও একটা অনুরোধ শুধু তো বলছেন এই রোদ্রে যেমন আপনারা ছাতা আছেন এখানে সিভিক শীত গ্রীষ্ম বর্ষা থাকে একটা রিকোয়েস্ট বলবো এসছেন যখন আমি যখন এসছি সবাই মিলে একটা অনুরোধ করবো যে সবাই মিলে একটা পুলিশকে সবাই নিয়ে সিভিক একটু রোটেশনালি করুক ওরা তো কতক্ষণ দাঁড়িয়ে থাকবে রাস্তায় ট্রাফিকের ডিউটিটা কিন্তু খুব কষ্টের একটা ওদের বসার মতো একটু ছাউদি আমাদের তো পুলিশের তো সেই টাকা নেই অ্যালটমেন্ট দেয় না বা এইসব যায় না এরকম কোনো ইয়ে করার ছাউদি টাউদি করার সেই রকম অপশন নেই আপনাদের অনুরোধ কেন এটা ঘরের হলেও এটা বেড়া দিয়ে হলেও দেখবেন ওটা যদি থাকে যে যখন বুঝে যাবে যে না আমি রোটেশনালি পাঁচ মিনিট বিশ্রাম নিয়ে আবার আমি তাহলে করবো ও তো জানে আমার বিশ্রামের জায়গা নেই ও এই গাছের ছাওয়া খুঁজবো এই গাছের ছাওয়া খুঁজবে সমস্যা যখন হয়েছে আমি পুরোপুরি আমি দায়বদ্ধ আপনাদের জন্য যে আমি করবোই এটা আর এই একটু ছাউনি করে দিন আর আমি এখানে আলাদা করে ঢেলে সাজাবো ট্রাফিক ব্যবস্থা সেটা আজকের থেকে গার্ড রেল দিয়ে যতক্ষণ এমপি সাহেব বলে গেলেন বা প্রজেক্ট ডাইরেক্টর উনি বললেন আরো করবেন কবে করবে সেটা আমি ইমিডিয়েট যে গার্ড রেল দিয়ে যেমন বেলে ডাঙায় নিশ্চয় আপনারা বেলে গিয়েছেন সিস্টেম ভালো আছে তো যারা গিয়েছে ঠিক আছে তো বেলে ডাঙায় ওটাও তো আমি আমারই আছে তাহলে ওটার সঙ্গে আমার কি একটা শত্রুতা আছে তাহলে ওটা যদি করেছি তাহলে এটা কেন করব না এটাই তো বারবার আমি বলতে চাইছি যে আজকের থেকেই ওই বেলে মতোই সিস্টেম যতক্ষণ না আরবি বা ফুড ওভার ব্রিজ হচ্ছে এই সিস্টেম থাকবে ওখানে নেই কিন্তু ওটার প্রজেক্টে আছে এই নিয়ে অলরেডি এই তো এসডিও সাহেব আছে মিটিং হয়েছে কিনা আপনাদের নিয়ে যখন বেলে লোক প্রতিনিধি ছিল আমি বলছি আপনি এসডিও সাহেব প্লিজ এক সপ্তাহের মধ্যে একটা মিটিং ডাকুন আপনারা থাকুন আপনি অবশ্যই থাকবেন যে দেখুন অ্যাডিশনাল এসপি কথা কাজে এক হয় কেন বেলাটাঙ্গা লোকের আর অভিযোগ নেই কেন আমি নিজে প্রতিনিধি নিয়ে ডেকে ওদের সঙ্গে মিটিং করছি আপনাদের অনুরোধ আপনারা যে চাইবেন এসপি অফিসে সাত দিনের মধ্যে আপনি বলবেন আমি জানিয়ে দেব আপনাদের আপনারাও সেখানে থাকুন আপনাদের নিয়েই হবে যতক্ষণ না আরবি হচ্ছে বা ফুট ওভার ব্রিজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বেলেডাঙ্গার যে সিস্টেম আছে ওই সিস্টেমে পুলিশ থাকবে অফিসার এবং কনস্টেবল দিয়ে হবে থাকবে দেখুন আমার হাতে চচ্চড়ি রান্নার উপকরণ আছে আমি বিরিয়ানি কি করে রান্না করব। এতটা এত বড় ন্যাশনাল হাইওয়ে বাকি যেখানে মারামারি হানাহানি ঝগড়া জাতি কার মেয়ে পালাচ্ছে কার ভোর সঙ্গে ঝগড়া হচ্ছে এগুলো তো পুলিশকে দেখতে হয় সব ঠেকিয়ে তো তারপর আপনারা দেখছেন চারজন সিবি থাকলে কেন দেবো না তবুও যখন আপনাদেরকেও সহযোগিতা আমরা চাইছি যে আমরা তবুও যখন এরকম আপনাদের দাবি আছে এটা ঢেলে সাজাচ্ছি আজকের থেকেই আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার